আজ আপনাদেরকে বলবো একটা সুন্দর হোমস্টের গল্প। কি সুন্দর এই হোমস্টেটা না, একদম জনকোলাহল শূন্য একটা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই সুন্দর হোমস্টেটা। এই হোমস্টের আরও একটা বিশেষত্ব হচ্ছে এর সুন্দর একটা সুইমিং পুল। এই সুইমিং পুল থেকে কিন্তু খুব সুন্দর লাগে চারিদিকটা। আর এই সামনের পাহাড়টা হচ্ছে সিকিম, যেটা রাত্রেবেলাও কিন্তু খুব সুন্দর লাগে। তো আপনারা যারা যারা অফবিট লোকেশনের সুন্দর homestay খোঁজ করেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। এই হোমস্টেতে কিভাবে যাবেন আর থাকা খাওয়ার খরচাই বা কেমন, তাই সবকিছু জানতে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তবে তার আগে বলবো গত দুটি পর্বের কিছু গল্প। গত পর্বে আমি বলেছিলাম আমার শহর থেকে ট্রেন জার্নি করে এনজিপি পৌঁছে ওখান থেকে বাইকার আমরা কিভাবে দার্জিলিং পৌঁছেছিলাম, আর দার্জিলিংয়ে উঠেছিলাম এই সুন্দর হোমস্টেতে। আর এখান থেকে স্কুটি ভাড়া করে ঘুরে বেরিয়েছিলাম পুরো দার্জিলিং শহরটাকে। আর তারপরের দিন দার্জিলিং স্টেশন থেকে আমরা চলে গেছিলাম কার্সিয়াং স্টেশন এই টয় ট্রেন জার্নি করতে। এই দুটি পর্ব যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসুন, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ কাহিনী কোলবোমকে কেন্দ্র করে।
তো আমাদেরকে দাদা বাই বাই করছে, আমরা আজকে চলে যাচ্ছি দার্জিলিং থেকে কোলবংয়ের উদ্দেশ্যে। Thank you দাদা, খুব সুন্দর আমাদেরকে এখানে স্টে করলাম। Thank you, thank you. এই রডোডেন্ড্রন ফুল আছে। Thank you, thank you, thank you.
মনোহরদা রোডোডেন্ড্রাম ফুল নিয়ে বিদায় জানালো আমাদের, আর আমরা এগিয়ে চললাম কোলবোমের Didi-Bahini হোমস্টের দিকে। আর পথ যেতেই পড়লো এই সুন্দর চা বাগান। তাই চা বাগানে দাঁড়িয়ে ভাবলাম এই ভিডিওর ইন্ট্রোটা এখানেই দিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, দেখা হবে রবিবার আর একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত। গত পর্বে আমি দেখিয়েছিলাম দার্জিলিং এর ছোট্ট একটা হোমস্টের গল্প আর তার সাথে দার্জিলিং নিয়ে কিছু কথা। আর আজকে আমরা চললাম একটা নতুন হোমস্টের দিকে, বলা যেতে পারে নতুন হোমস্টের খোঁজের দিকে, যে দার্জিলিং এর আশেপাশে যে সুন্দর হোমস্টে গুলো গড়ে উঠেছে তারই একটা কোলবোমের একটা সুন্দর হোমস্টে। আজকে আমরা দার্জিলিং এর নিমকি ধারা থেকে এই গাড়িতে করে আমরা চললাম কোলবোমের দিকে। কোলবোমের যে হোমস্টেতে আমরা আজকে থাকবো সেটা তো আপনাদেরকে দেখাবোই। তার আগে আমরা রাস্তার উপর দাঁড়িয়ে গেছি একটা সুন্দর চা বাগানে। কি সুন্দর না চারিদিকটা, আর এখানে রাস্তাও কিন্তু খুব সুন্দর। ওরা ওই উপরে উঠে সবাই ছবি তুলছে, আমরাও যাবো ওদিকে ছবি তুলতে।
38 কিলোমিটার রাস্তা যেতে লাগবে 1.5 থেকে 2 ঘন্টা এই ভেবেছিলাম, কিন্তু এত অফরোডিং রাস্তা যে সময় লেগেছিল প্রায় 2.5 ঘন্টা। তাই যারা দার্জিলিং থেকে কোলবোমের এই homestay কভার করবেন তাদেরকে বলবো যত সকাল সকাল সম্ভব বেরিয়ে পড়ুন। আর তারপর এই রাস্তায় যেতে যেতে আমরা প্রথমে দাঁড়ালাম জামুনি ব্রিজের উপর, যার পাশেই ছিল জামুনি পার্ক।
দার্জিলিং থেকে কালবম যাওয়ার পথে এত সুন্দর একটা জামুনি ব্রিজ পড়বে, আর যার পাশেই আছে জামুনি পার্ক। পার্কটা দেখলাম যে অনেকটাই অবহেলায় পড়ে আছে, সামনে বোটিংও এখন হচ্ছে না, তাই আর ভেতরে ঢুকে ইন্টারেস্ট দেখালাম না। দূর থেকে মহাদেবকে প্রণাম করে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যের দিকে। তবে এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর। একটু আগে মানে এই রাস্তা থেকে বাঁ দিক দিয়ে যদি আপনি যান তাহলে এই দিকটা পড়ে বিজনবাড়ি।
তো আমি এখন দাঁড়িয়েছি জামুনি ব্রিজের উপরে। এই যে নিচের দিকে নদীটা যাচ্ছে সেটা হচ্ছে ছোট রঙ্গিত নদী। এই নদীর উপরে কিন্তু অনেকগুলো রিসর্ট আছে। এই দিকে বিজনবাড়ি পড়ছে। এই বিজনবাড়ির এই সাইডে অনেকগুলো homestay আছে, যেখানে সুন্দর সুন্দর হোমস্টেতে আপনি থাকতে পারেন। পিকনিক স্পটও বলতে পারেন এই জায়গাটাকে। ওই যে মানুষজন ওখানে রান্না করে পিকনিক চলছে। এই কিন্তু জামুনি ব্রিজের একটু যদি আপনি এগিয়ে যান তাহলে কিন্তু ওখানে একটা রোপওয়ে ব্রিজ আছে।
অলরেডি।
আপনি চাইলে ওই পাশ দিয়ে রাস্তা দিয়ে গিয়েও ওই ব্রিজেও আপনি হেঁটে, ওই যে দূরে একটা ছোট্ট রোপওয়ে ব্রিজ আছে, এই ব্রিজেও চাইলে কিন্তু আপনি যেতে পারেন এই পাশ দিকে হেঁটে হেঁটে। তো আমরা দেখতে দেখতে এখন একদম লোয়ার কোলবংয়ে চলে এসেছি। এখানে রাস্তা কিন্তু অনেকটাই খারাপ, এইদিকে তাও দেখছি যে রাস্তা তৈরি হচ্ছে। তো আপনারা যারা আগামী 2-3 মাসের মধ্যে এখানে আসবেন দেখবেন যে রাস্তা হয়তো তৈরি হয়ে গেছে। আগে কিন্তু পুরোটাই অফরোডিং ছিল, ওখানে ক্যামেরা ধরে রাখতে পারছিলাম না, এতটাই অফরোডিং রোড ছিল ওদিকে। আর এখানে তাও দেখলাম যে বিটুমিন হালকা হালকা দিয়েছে, রাস্তা বানানোর চেষ্টা করছে। কি সুন্দর ভ্যালি না চারিদিকটা।
রাস্তার বিষয়ে একটা কথা বলে দিই, দার্জিলিং থেকে জামুনি পর্যন্ত রাস্তা কিন্তু খুবই ভালো। জামুনি থেকে আপার কোলবম রাস্তা খুবই খারাপ, আর আপার কোলবম থেকে লোয়ার কোলবম রাস্তা তৈরি হচ্ছে, হয়তো আপনারা এই পরবর্তীকালে এলে পরে রাস্তা ভালোই দেখতে পাবেন। তবে আমি বলবো ছোটো গাড়ি অ্যাভয়েড করে বড় গাড়ি করুন, হয়তো ভাড়া 500 টাকা বেশি পড়বে, কিন্তু আপনার জার্নিটা কমফোর্টেবলভাবে হবে। এক্ষেত্রে যেমন আমাদের ভাড়া পড়েছিল 2500 টাকা, মানে দার্জিলিং থেকে এই লোয়ার কোলবম Didi-Bahini Homestay পর্যন্ত। আর যদি ছোটো গাড়িতে আসতেন তাহলে 2000 টাকা পড়তো। এবার চয়েস আপনার, আপনি যেটাতে খুশি আসতে পারেন।
আমাদের homestay, আজকের আমাদের homestay, এই আমাদের গাড়ি পৌঁছে গেছে, আমরা হোমস্টের মধ্যে প্রবেশ। আজকে আমরা এসেছি Didi-Bahini Farmstay-তে। চলুন আপনাদের এই homestay বা Farmstay যেটাই বলবেন সেই জায়গাটা পুরোটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু দার্জিলিংয়ের পাশে, মানে দার্জিলিং থেকে বিজংবাড়ি এসে বিজংবাড়ি থেকে আরও 11 কিলোমিটার যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে লোয়ার কোলবম। এই লোয়ার কোলবমে অবস্থিত এই Didi-Bahini Farmstay. এত সুন্দর Farmstay আর এমন একটা অফবিট লোকেশনে, যেখানে কিন্তু মানে কোনো আশপাশে কোনো মার্কেট নেই, কোনো সেরকম গ্রাম্য জনবসতিও নেই, একদম শুনশান ফাঁকা জায়গায় এমন একটা Farmstay যেখান থেকে পুরো ভ্যালিটা আর দূরের পাহাড়টা পুরো দেখা যায়। কিভাবে আসবেন, কিভাবে বুকিং করবেন সবটাই বলবো, তবে আগে রুম দেখাবো তারপরে। চলুন প্রথমে আমরা পুরো হোমস্টেটা ঘুরে দেখি, তারপর আমরা আজকে যে রুম বুকিং করেছি এই দুটো রুম সেইগুলো দেখাবো। এন্ট্রি পয়েন্ট থেকে আমরা সোজা নেমে এলে পরেই আমাদের এই প্রথমে এই homestay, আমার দেখা এই homestay সব থেকে ভালো দুটো রুম হচ্ছে এগুলো। এখানেই আমরা দুটো রুম বুক করেছি। বাকি ওই যে সামনে ঢুকে আমি ওইদিকে একটা দেখলাম, ওইদিকে একটা, সামনে এইটা ওনাদের ডাইনিং হল আছে, এগুলো আপনারা চাইলে বুক করে নিতে পারেন। এটা ওনাদের কিচেন, এই যে একদম গ্রাম্য পরিবেশের মাটির ঘরের কিচেন। আর চলে আসুন, এখানে একটা কিন্তু জিনিস খুব মজাদার, মানে আপনি যদি ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স নেন তাহলে আপনি এখানে সেটা নিতে পারবেন এই জায়গাটাতে। আর যদি আপনি বারবিকিউ করেন, এখানে গতকাল রাতে কেউ করেছিল, আমরা আজকে রাতের করব, তখন আমরা দেখাবো এখানে বারবিকিউ করা যায়। আর লাঞ্চ আর ডিনারের জন্য ওই যে জায়গাটা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে আপনি ব্রেকফাস্ট করবেন, লাঞ্চ করবেন, ডিনার করবেন।
আর এখানে সব থেকে যে ভালো ব্যাপারটা, হোমস্টে থেকেও ভিউয়ের থেকেও এইরকম একটা রিমোট লোকেশনে এত সুন্দর একটা সুইমিং পুল, এই সুইমিং পুল কিন্তু আপনাকে নিরাশায় ফেলবে না। হোমস্টেতে থাকুন, এত সুন্দর ভিউ এনজয় করুন, আর তারপরে এই সুইমিং পুলের মজাও আপনি নিতে পারবেন এই হোমস্টেতে এলে পরে। চলুন, এখানে একটা ছোট্ট দোকান আছে, এই দোকানে কিন্তু আপনি চাইলে কোনো কিছু পারচেস করে কিনতেও পারেন।
এই যে ছোট্ট
ওনাদের একটা দোকান এখানে, আর লাঞ্চ বা ডিনারের জন্য অপশন তো এখানে আছেই। সাথে এত সুন্দর ভিউ আর এই সুন্দর একটা সুইমিং পুল, কত সুন্দর না? আমার দেখা কিন্তু সেরা homestay অফবিট লোকেশনের এই হোমস্টেটা। এখনো পর্যন্ত বিল্টা রিসর্টে আমি ছিলাম, তারপরে আমার কিন্তু এই রিসর্টে, বা রিসর্ট ঠিক নয় এগুলো, এগুলো তো homestay, এই homestay কিন্তু আমার খুব ভালো লেগেছে। চারিদিকে মানে মনে হবে যেন আপনি যদি এখানে দাঁড়িয়ে ছবি তোলেন, ওদিকে পাহাড়।
এই আমাদের কটেজটা, যার পাশাপাশি দুটো রুম। প্রথমে এই রুমটা আপনাদেরকে দেখাই। এই রুমটাতে ওনারা তিনজনকে অ্যালাউ করে, 3 থেকে 4 জন। তো আমরা বলেছিলাম যে আমাদের সেপারেট রুম লাগবে, সেজন্য দুজনকেও একটা রুমে অ্যালাউ করেছে। রেট কিন্তু একই, 1500 টাকা পার হেড, খাওয়া দাওয়া নিয়ে, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইনক্লুড থাকবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স, টি, কফি যেটা নেবেন। সুন্দর একটা ব্যালকনি, যেখান থেকে খুব সুন্দর ভ্যালি ভিউ পাবেন। এই যে সুন্দর একটা ভ্যালি ভিউ পাওয়া যাচ্ছে, ওই ব্যালকনি থেকেও সেম ভিউ পাওয়া যাবে। আর বাথরুমটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম। তো প্রাইস কনসিডার করে আর খাওয়া দাওয়ার প্যাকেজ নিয়ে সত্যিই হোমস্টেটা খুব সুন্দর এবং লোকেশন ওয়াইজ তো খুবই ভালো, এত সুন্দর অফবিট লোকেশনে।
চলুন পাশের রুমটা আপনাদেরকে দেখাই, যেটাতে কৌশিকরা আছে। এটাতে কিন্তু দুটো ডবল বেড আছে, মানে চারজন কিন্তু আরামসেই থেকে যেতে পারেন। আর একই ব্যালকনি থেকে ভ্যালি ভিউ পেয়ে যাবেন। আর এর বাথরুমটাও কিন্তু আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এই বাথরুমটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এই রুমগুলো তো আমি আপনাদেরকে দেখালাম, এবার এই রুমগুলোর একটা আমি আপনাদেরকে দেখাই কেমন। চলুন ওই রুমগুলো আমরা দেখে আসি কেমন। তো এই যে হোমস্টের গেটটা, এটা থেকেই এই সামনের এইরকম একটা আমি আপনাদেরকে দেখাই। এটা দেখে তো মনে হচ্ছে এখানে পাঁচজন থাকতে পারবে একসাথে।
আর এখান থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই যে ওই যে আমাদের homestay, ওইটা আমাদের, ওইটা। আর আমি এখন দাঁড়িয়েছি এটার উপরে। এখান থেকেও কিন্তু খুব সুন্দর লাগছে চারিদিকটা। তো ওইটা তো আমি আপনাকে বললাম যে বেস্ট লেগেছে আমার। আর তাছাড়াও এগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম যে এই হোমস্টের ভেতরগুলো কেমন। এর বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই যে বাথরুম, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন। সত্যি মানে Farmstay বা হোমস্টে যেটাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু এনারা মেনটেন করে রেখেছে।
তারপর রুমে ফ্রেশ হয়ে চলে এলাম সুইমিং পুলে। দেখছি সুইমিং পুল কিন্তু অন্য কারোর দখলে, আর এই পাখিগুলো কিন্তু সুইমিং পুলে চান করছিল, যেটা দেখে আমাদের খুব ভালো লাগলো। আর আমরা ওদেরকে ডিস্টার্বও করিনি, ওদের চান হয়ে যাক তারপর আমরা চান করতে নামবো।
এখন আমরা সুইমিং পুলে চান করছি, তাই তো মামা? হ্যাঁ, তোমার ভাল লাগছে? কেমন ভাল লাগছে তোমার? কতটা ভালো?
এমনিতেই আমাদের আজকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, আর তারপরে ওয়েদারটাও ঠান্ডা ছিল, তাই সুইমিং পুলে খুব বেশি এনজয় করিনি। যদি ঠান্ডা লেগে যায় তবে কিন্তু খুব সুন্দর লাগছিল, এত সুন্দর ঝর্ণার জল, পরিষ্কার জলে চান করা।
আর সেই লাগছে কিন্তু এখানে চান করে। আমাদের লাঞ্চ টাইম, একটু সুইমিং পুলে এনজয় করার পর আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। এখানে কি আছে? এটা একটা আলু সবজি, এটা ডাল, এখানে রাইস আছে, আর এখানে বোধহয় ডিমের কারি থাকবে মেবি। হ্যাঁ, এখানে ডিমের কারি আছে, ওখানে পেঁয়াজ লঙ্কা, ওখানে দুটো প্লেট। আমাদের দুপুরের লাঞ্চ কৌশিক সার্ভ করছে, ডাল, নুন আর পেঁয়াজ তো দিয়েছে, তার সাথে এটা আলুর তরকারি। ডালটা কেমন করেছে সেটাকে দেখি। আর এখানে কিন্তু রাইসটা কিন্তু মনে হচ্ছে মেবি এখানকার লোকাল রাইস। এই যে দেখলাম এখানে খড়ের, মানে আমরা আর কি গ্রাম্য ভাষা এটাকে বলি খ্যারের পালুই আর কি। এই ধান চাষ করার পর যেটা উপর দিকে থাকে ধানটা ঝরিয়ে নেওয়ার পর। এই হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চটা একবার এই সবজি, ডাল আর ডিমের কারি, এটা দুপুরের লাঞ্চ। খাবার কোয়ালিটি আমাকে পায়েলও বললো অ্যাভারেজ কোয়ালিটি, বোনও বলেছে অ্যাভারেজ কোয়ালিটি। কৌশিক কেমন বলবে সেটা কৌশিকের উপর নির্ভর করছে। তবে এরকম নয় যে আপনি খেতে পারবেন না, খেতে ভালো, বাট এরকম একটা রিমোট লোকেশনে এসে পরে আপনি কিন্তু এক্সপেক্ট করবেন না যে আপনাকে মানে ওখানকার একদম বাঙালিয়ানা খাবার আপনাকে ওরা দিতে পারবে। আপনি এরকম নয় যে খাবারগুলো একদম বিচ্ছিরি খাওয়া যাচ্ছে না, খাবারগুলো ভালো, ভালোই গরম দিচ্ছে। আপনি এখন যেমন বাজছে 3টে বাজছে ঘড়িতে, 3টের সময় আমরা খাবার খাচ্ছি, সেটাও কিন্তু গরম খাবার আপনাকে দিচ্ছে। এটাই সব থেকে বেস্ট। সন্ধ্যাবেলায় চা আর অনিয়ন পকোড়া ওনারা দিয়ে গেলেন।
রাত্রিবেলায় আমাদের হোমস্টেটা ঠিক এইভাবে সেজে উঠেছে। সুন্দর যেটা লাগে আমাদের সবসময় ওনাদের এই ডিনার করার জায়গাটা রাত্রেবেলায়, বা লাঞ্চের জায়গাটা, যেখানে আমরা দুপুরবেলায় লাঞ্চ করেছিলাম। এই হচ্ছে ওনাদের ছোট্ট শপ, আর এই হচ্ছে ডিনারের জায়গাটা। চারিদিকের যে পাহাড়ের আলো, মনে হচ্ছে যেন আমি স্টার দেখছি আকাশের মধ্যে। দেখুন কত ছোট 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 আলো চারিদিকে। বারবিকিউ রেডি হচ্ছে, তো ওখানটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এক্সট্রা চার্জ দিলে পরে আপনি বারবিকিউ বানাতে পারবেন। এই যে আমাদের বারবিকিউ বানানো হচ্ছে, এইটার জন্য আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে, যার জন্য এরা পার কেজি 800 টাকা করে নেয়। আপনাদের রিকোয়ারমেন্ট মতো বললে পরে ওনারা সেটা বানিয়ে দেবে। और कितना टाइम लगेगा भैया?
अभी 10-15 मिनट।
अभी हो रहा है।
10-15 मिनट। आज जो बात बोल रहे थे, आप लोगों का घर तो यहाँ पर ही है, और इसको हम लोग तो कोलबोंग का ये लोअर बोलते हैं, हम लोग बोलते हैं लोअर कोलबोंग, तो आप लोग क्या बोलते हैं इसको?
हाँ, हम लोग लोअर कोलबोंग बोलते हैं।
लोअर कोलबोंग बोलते हैं। तो
इधर तक लोअर कोलबोंग बोलते हैं और इधर नीचे गौसंग है और इधर भी गाँव है ज़्यादा।
इधर भी गांव है। ये जो रोड है, ये रोड जाके फिर कहाँ मिलते हैं?
ये नदी तक जाएगा, उसके बाद वो
नहीं, नीचे तक नदी तक जाता है।
कौन सा नदी है नीचे?
बीच में ये छोटा नदी, वो झेपी बोलते हैं हम लोग।
एक छोटा सा नदी है कंपनी के पास, जेपी।
झेपी बोलते हैं।
यहाँ से हम लोग
ये जगह कौन सा है? ये फिर ये पहाड़ पहाड़ कौन सा जगह है?
ये वाला सिक्किम है,
ये सिक्किम है पूरा।
ये वाला, ये जो हिस्सा है पूरा सिक्किम है, सामने जो देख रहे हो।
तो सिक्किम जा सकते हैं इधर से।
বারবিকিউ চিকেন একটু আগে বানানোর ভিডিও আমি আপনাদেরকে দেখালাম, সেটা রেডি হয়ে গেছে। সেটা খেয়ে বলবো যে কেমন হয়েছে, সেটা টেস্ট করে দেখি কীরকম হয়েছে। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। রাত্রে ডিনার চলে এসছে, চিকেন, আমরা আলু ভাজা নিয়েছি, সবজি বারণ করেছিলাম, সবজি করার দরকার নেই। আর ডাল ছিল, ডাল আমি নিইনি। তো এটা কিন্তু সত্যিই খুব সুন্দর রান্না করেছে। মানে সকালে লাঞ্চ করলাম, তার থেকে কিন্তু রাত্রের এই চিকেন ভাতটা কিন্তু বেশ ভালোই লাগছে। দিন পেরিয়ে কিভাবে যে রাত হয়ে গেল আমরা নিজেরাও বুঝতে পারলাম না। এত সুন্দর হোমস্টেতে একটা দিন আমার জীবনের সত্যি অন্যতম একটা দিন পার করলাম এই সুন্দর হোমস্টেতে, যেটা আমার সারা জীবন মনে থাকবে। পরের দিন সকাল হতে হতেই আমি পুরো হোমস্টের আশেপাশে একবার ঘুরে এলাম, আর চারিদিকটা আরও একবার মনের মধ্যে গাঁথিয়ে নিলাম, যাতে আমি কোনোদিনই এই হোমস্টের স্মৃতি না ভুলতে পারি। এত সুন্দর homestay আর এত সুন্দর লোকেশন, যা আমার সারা জীবন মনে থাকবে। তো চলুন এবার বলি কিভাবে আসবেন এই হোমস্টেতে। তো এবার আসা যাক এই হোমস্টেতে আপনি আসবেন কি করে। হোমস্টেতে আসার জন্য দুটো অপশন, আপনি এনজিপি বা শিলিগুড়ি থেকে বলবেন যে আপনি কোলবোমে যাবেন, কোলবোমের হোমস্টের লোকেশন বললে পরে 6000 টাকা নিতে পারে আপনার কাছ থেকে। এটা কিছু ওই মানে 500 টাকা কম বেশি হতে পারে, তবে ওই অ্যাভারেজ 6000 টাকা আপনি ধরতে পারেন। আর তাছাড়া যদি আপনি ভাবেন যে শেয়ারে আসবেন, শেয়ারে আসার জন্য আপনাকে প্রথমে আসতে হবে দার্জিলিং। দার্জিলিং আসার জন্য আপনি তো জানেনই এনজিপি বা শিলিগুড়ি থেকে 300 টাকা 250 টাকা করে নেয় দার্জিলিং আসার জন্য। দার্জিলিং থেকে আপনি আবার এই কোলবোম আসার জন্য গাড়ি পেয়ে যাবেন, শেয়ার গাড়ি, সেটা হচ্ছে মহেশ্বরী পেট্রোল পাম্প থেকে। মহেশ্বরী পেট্রোল পাম্প থেকে আপনি এই একদম homestay পর্যন্ত চলে আসবেন, যার জন্য আপনাকে দিতে হবে 250 টাকা। তো এভাবেও কিন্তু আপনি এই হোমস্টেতে আসতে পারেন। খুব সুন্দর একটা homestay. আর হ্যাঁ, রিজার্ভ গাড়িতে করে এলে পরে আপনার ভাড়া পড়বে ওই মোটামুটি 2000, 2 থেকে 2500 টাকা। ছোটো গাড়ি নিলে 2000 টাকা, আমরা যেমন বড় গাড়িতে কালকে এসেছিলাম সেক্ষেত্রে আমাদের পড়েছে 2500 টাকা। তবে একটা জিনিস বলি, এই Didi-Bahini Homestay যিনি ওনার আছেন তিনি কিন্তু খুব ভালো। এই গাড়ি টাড়ির বিষয়ে আমাকে কোনো চিন্তা ভাবনা করতে হয়নি, উনি সব ব্যবস্থা করে দিয়েছে। সকাল সকাল ডিম সেদ্ধ দিয়ে গেল, তো পাহাড়ের কোলে বসে ডিম সেদ্ধ খাওয়া যাক। তুমি কি খাচ্ছ? পোচ। এত সুন্দর এনাদের হসপিটালিটি, খাওয়া দাওয়া খুব সুন্দর, হোমস্টেও ভালো। যাওয়ার আগে এরকম সম্বর্ধনা পেলে বেশ ভালোই লাগে।
গেস্টদেরকে এইভাবে বিদায় জানানোর ব্যাপারটা আমার কিন্তু খুব ভালো লাগলো এবং মনে থেকে যাবে এই হোমস্টের পুরো দিনের গল্পটা। তো যাই হোক, আমাদের আজকে বেরিয়ে যেতে হবে আমাদের নতুন ডেস্টিনেশনের দিকে।
তো আসার সময় দেখছিলাম যে রাস্তা সেরকম হয়নি, আর আগের কিছু এই হোমস্টের ভিডিওতে দেখেছিলাম যে এখানে কাঁচা রাস্তা ছিল, তো তারপর WM হয়েছে, এখন পিচ হয়ে যাচ্ছে। তো এরপরে আপনারা যখন আসবেন তখন কিন্তু এই homestay পর্যন্ত পুরোটাই রাস্তা হয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো দিক আর কি।
এই হোমস্টেকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আরও একটা নতুন হোমস্টের খোঁজে। ফিরছি খুব তাড়াতাড়ি এই হোমস্টের গল্প নিয়ে।